দীর্ঘ বিতর্কের পর অবশেষে কোচবিহার শহরের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের সামনেই বসানো হবে মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের মূর্তি, যার ভূমি পুজো করা হলো সোমবার। উল্লেখ্য, মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের মূর্তি স্থাপনের ঘটনা নিয়ে কোচবিহার পৌরসভা ও উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মধ্যে একটি বচসা সৃষ্টি হয়। সেখানে দেখা যায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মূর্তি বসানোর স্থান ঠিক করা হয়। সেই মোতাবেক দীর্ঘ বিতর্কের পর অবশেষে কোচবিহার শহরের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের সামনেই বসানো হবে মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের মূর্তি, যার ভূমি পূজা করা হলো সোমবার। এদিন সেখানে একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে ভূমি পুজো করা হয়। সেখানে উপস্থিত ছিলেন পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ, উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায়, তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক এবং the Cooch Behar Royal Family Successor Welfare ট্রাস্টের মুখপাত্র মৃদুল নারায়ণ সহ অন্যান্যরা।
সভার অন্তর্গত কুচবিহার পৌরসভার আমতলাতে আমাদের কুচবিহার পৌরসভা বোর্ড মিটিংয়ের সিদ্ধান্ত হয়েছে রাজার শহর কুচবিহার, এই রাজার শহর কুচবিহারে গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে রাজা মহারাজারা, প্রজাবৎসল রাজা মহারাজাদের মূর্তি স্থাপন করা হবে। এই শহর হেরিটেজ শহর, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এই শহরকে হেরিটেজের মর্যাদাও দিয়েছেন। তিনি এই শহরকে অত্যন্ত ভালোবাসেন। তাই কুচবিহার পৌরসভার পক্ষ থেকে এই আমতলা গুরুত্বপূর্ণ জায়গায় মহারাজা জগদীপেন্দ্র নারায়ণের একটা পূর্ণদৈর্ঘ্যের মূর্তি স্থাপনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেই সিদ্ধান্ত অনুযায়ী আজকে এখানে ভূমি পূজা করা হলো। ভূমি পূজা করে আমাদের কাজটা শুরু হবে, শুরু হতে যাচ্ছে। সবাই এসছে, আপনারাও এসছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তার জন্য কোনো বিতর্ক ছিল না, ভুল বোঝাবুঝি থাকতে পারে, কোনো বিতর্ক ছিল না, এখানেই হবে।
প্রথম থেকে একটা বিতর্ক দেখা দিয়েছিল।
আমরা ডিএম সাহেবের সাথেও কথা বলেছি এবং আজকে পুজো হয়ে গেল, এরপরে আমরা আগামী কাল থেকেই এখানে কাজটা শুরু করে দেবো। আমাদের মূর্তিটা এসে গেছে, ওটা ফিনিশিংটা বাকি আছে। যিনি শিল্পী তিনি এসে ফিনিশিং দেবেন দু চার দিনের মধ্যে, আট দশ দিনের মধ্যে ওটা কাজটা কমপ্লিট হয়ে যাবে।
সাধারণ মানুষ রাস্তাতেও নেমেছিল, কিন্তু সময়োপযোগী হস্তক্ষেপ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছিল এবং যে ভুল বোঝাবুঝিটা ছিল সেটা দূরীভূত হয়ে গেছে এবং সবার আবেগকে মর্যাদা দিয়ে, কোচবিহারের আবেগকে মর্যাদা দিয়ে কোচবিহার পৌরসভা এবং সংশ্লিষ্ট সকলে উদ্যোগ নিয়ে আজকে নির্দিষ্ট জায়গায় মহারাজার মূর্তি বসছে। এর থেকে ভালো আর কিছু হতে পারে না।
বসার কথা হয়েছে, আমতলাতেই বসবে।
কিন্তু পৌরসভা আগে যে নির্দিষ্ট জায়গা ঠিক করেছিল সেখান থেকে দেওয়াল ভেঙে মন্ত্রী বলেছিল, আলোচনা হয়েছিল।
সেটা যখন মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে একটা গার্ডেন সাথে করে দেওয়ার জন্য, তখন উনি ওটা ইনক্লুড করেছেন, যদি প্রয়োজন হয় দেওয়াল দেওয়াল ভেঙে ভিতরেও করে নেওয়া যেতে পারে। সেটা উনি একটা প্রস্তাব দিয়েছেন যে জায়গার যাতে কোনো অভাব না থাকে, একটা গার্ডেনের কথা বলেছেন। তো সেটা সবটাই জেলা শাসক আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তাকে বলেছেন। তো চেয়ারম্যান আমাদের পৌরসভার পক্ষ থেকে এবং যেখানে হচ্ছে তার পেছনে যেহেতু এনবিডিডি অফিস, তারা একটা প্রস্তাব দিয়েছে, নিয়ে জেলা শাসক ঠিক করছে, ওটা কোনো কোনো অসুবিধা হবে না।
মানে আগে যে জায়গায় ঠিক হয়েছিল সেই জায়গাতেই, আমতলাতেই, এই উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের গেটের সামনেই হচ্ছে,
আমতলাতেই হচ্ছে, আমতলাতেই হচ্ছে, আমতলাতেই হচ্ছে, গেটের সামনে না, হ্যাঁ উনি ক্লিয়ার করে দিল, এটাও ক্লিয়ার হয়ে গেলেন যে গেটের সামনে না, এটাও ক্লিয়ার হয়ে গেল, তাহলে কোনো বিতর্ক থাকছে না।
গেটের সামনে নয় কিন্তু, গেটের সাইডে। আপনি এটাই বারবার একটা কথা বলা হচ্ছে, গেটের সামনে নয়।